বন্ধুরা, এই একটা জিনিস দিয়ে কিন্তু আমরা এই বর্ষাকালে আমাদের বাগানে যতগুলো অপরাজিতা ফুলের গাছ রোপণ করে প্রতিটা গাছের প্রতিটা ডগায় কিন্তু আমরা এক দুটো অপরাজিতা ফুল নয়, প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসতে সক্ষম হব। দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একটা ম্যাচিওর অপরাজিতা ফুল গাছ এবং সেই ফুল গাছের প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু দেখো অপরিমাণ ফুল কিন্তু আসতে শুরু করে দিয়েছে এই ঘরোয়া পরিচর্যাগুলো যখন থেকে আমি অবলম্বন করতে শুরু করেছি। এই বর্ষার মরশুম মানে হচ্ছে এই আগস্ট মাস কিন্তু আমাদের অপরাজিতা ফুল গাছের গ্রোথ নিয়ে আসার জন্য, প্রত্যেকটা গাছে এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস নিয়ে আসার জন্য, এবং শুধু ব্রাঞ্চেস না, প্রত্যেকটা ব্রাঞ্চেসের প্রত্যেকটা ডগার মধ্যে যদি কুড়ি নিয়ে আসতে হয় তাহলে কিন্তু এটা খুব পারফেক্ট সময় আমাদের কাছে অপরাজিতা ফুল গাছের ঘরোয়া পরিচর্যা শুরু করা। এই সময় থেকে দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবার অপরাজিতা ফুল গাছে প্রয়োগ করতে পারি, কি কি ঘরোয়া পরিচর্যা অবলম্বন করতে হবে যাদের গাছে এখনো কোনো ধরনের ফুল আসছে না, তারা গাছে আগস্ট মাসে দাঁড়িয়ে এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে অগুন্তি ফুল নিয়ে আসার জন্য এবং কুড়িতে ভর্তি করার জন্য আমরা কোন ধরনের পরিচর্যাগুলো এই সময় অবলম্বন করতে পারি সেটা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম পদক্ষেপ হিসেবে আমরা যেটা মাথায় রাখবো সেটা হচ্ছে যে অপরাজিতা ফুল গাছে যাদের এখনো পর্যন্ত কোনো ধরনের গ্রোথ দেখতে পাচ্ছ না, যে সমস্ত তোমাদের গাছগুলো এখনো এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করছে না, তারা কিন্তু একটা সূক্ষ্ম বিষয়কে মাথায় রাখবে। এই দেখো, এইখানে যদি আমি দেখি তাহলে আমি দেখতে পাবো কি এখানে এই দেখো সিট, এই যে সিড পটগুলো রয়েছে, যদি গাছের মধ্যে আমরা এইভাবে সিড পট আসতে দেই এবং এই সিড পটগুলো যদি ম্যাচিওর হয়ে যায় এবং এই সিড পটগুলো ম্যাচিওর হওয়ার পর যদি এগুলোর মধ্যে পরিপক্ক বীজ তৈরি হতে শুরু করে তাহলে কিন্তু সেই গাছের মধ্যে কিন্তু ফুল আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। অবশ্যই এই সূক্ষ্ম বিষয়টাকে মাথায় রাখবে। এই যে সিড পটের মধ্যে বীজগুলো রয়েছে এই বীজগুলোকে পরিপক্ক হতে দেখবে না এবং যখন দেখবে গাছে সিড পট আসতে শুরু করেছে তৎক্ষণাৎ কিন্তু সমস্ত সিড পট গাছ থেকে আমাদের তুলে ফেলতে হবে যদি আমরা সেই গাছে ভালো পরিমাণের অপরাজিতা ফুল আনতে চাই। দ্বিতীয় যে জিনিসটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে, দেখো গাছ কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করেছে, প্রত্যেকটা ডগার মধ্যে প্রত্যেকটা বৃন্তের মধ্যে কিন্তু ফুল আসছে, ফুলের কুড়ি প্রচুর পরিমাণে আসছে। কিন্তু এই যে ফুল থাকে অপরাজিতা, এই ফুল ফুটে যাবার পর কিন্তু কখনোই ঝরে পড়ে না অন্যান্য ফুলের মতো, এইভাবে কিন্তু এ বৃন্তের মধ্যে থেকে যায়। তো এই যে শুকনো ফুলগুলো রয়েছে এই প্রত্যেকটা শুকনো ফুল কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে, কারণ এই শুকনো ফুলগুলোই কিন্তু আমাদের সিড পট তৈরি করতে সাহায্য করে এই গাছের মধ্যে। তো এই শুকনো ফুলগুলো যদি আমরা গাছে রেখে দিই তাহলে কি হবে, আস্তে আস্তে কিন্তু এই ডগাগুলোর মধ্যে ফুল আসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যাবে এবং সর্বোপরি কি হবে, শুধু গাছের মধ্যে সিড পট তৈরি হবে। তাই অবশ্যই কিন্তু এই যে শুকনো ফুলগুলো রয়েছে এগুলোকে কিন্তু দেখা মাত্রই আমাদেরকে গাছ থেকে সরিয়ে নিতে হবে। আগস্ট মাস মানে কিন্তু আমাদের কাছে বর্ষাকাল এবং বর্ষাকাল মানেই কিন্তু বাড়তি পরিচর্যা করতে হবে অপরাজিতা ফুল গাছে।
অপরাজিতা ফুল গাছের মধ্যে কিন্তু এই সময় প্রচুর ডেভেলপমেন্ট হয় যখন বৃষ্টির জল গাছ পেতে শুরু করে। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সদ্য প্রতিস্থাপন করা একটা অপরাজিতা ফুল গাছ, কি পরিমাণে গাছ গ্রোথ নিতে শুরু করেছে এবং দেখো এর মধ্যে কিন্তু মাল্টিপল ব্রাঞ্চেস আসতে শুরু করে দিয়েছে। এই সময় কি হয়, গাছ কিন্তু প্রচণ্ড এই ওপরের অংশটা কিন্তু ভার হতে শুরু করে, যার জন্য অনেক সময় কি হয় গাছ ঢলে পড়ে। তাই অবশ্যই এইভাবে ডিজাইন করেও তোমরা গাছে অবলম্বন দিতে পারো, বা নর্মালি এইভাবে কোনো পাটকাঠির দ্বারা হোক, কোনো বাঁশের বাখারির দ্বারা হোক তোমরা কিন্তু অবলম্বন দিতে পারো। অবলম্বন দিলে কি হয়, গাছ কিন্তু স্ট্রেংথ পায় এবং দ্বিতীয়ত আমরা কিন্তু এই গাছের মধ্যে একটা সৌন্দর্যতা বজায় রাখতে পারবো। তাই অবশ্যই এই সময় গাছকে যদি সুস্থ স্বাভাবিক আমাদেরকে রাখতে হয় তাহলে কিন্তু গাছে আমাদেরকে ফার্স্ট স্টেজে দাঁড়িয়ে এইভাবে অবলম্বন দিতে। চলে আসি আমাদের 4 নম্বর পদক্ষেপ। 4 নম্বর পদক্ষেপে আমরা কি কাজ করব? আমরা কাজ করব গাছকে ঝাঁকড়া করার জন্য। আমরা যদি গাছে মাল্টিপল ব্রাঞ্চেস নিয়ে আসতে পারি তবে কিন্তু অপরাজিতা ফুল গাছে ফুল দেখে আমরা ভীষণ পরিমাণে মজা পাবো। এই দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একটা ম্যাচিওর আমার অপরাজিতা ফুল গাছ, যেই ফুল গাছে কিন্তু আমি বড় সড়ো কিন্তু একটা ঝাড় তৈরি করতে পেরেছি, গাছটাকে প্রচুর পরিমাণে বুশি তৈরি করতে পেরেছি। এই বুশি তৈরি করার ফলে আমার উপকার কি হবে, এখানে কিন্তু এতগুলো যে ব্রাঞ্চেস রয়েছে সেখানে কিন্তু যখন ক্রমাগতভাবে ফুল ফুটতে শুরু করবে কি পরিমাণে ফুল ফুটবে তোমরাই আন্দাজ করতে পারছো। তো এইভাবে গাছকে বুশি করার জন্য কিন্তু প্রাইমারি স্টেজ থেকে আমাদেরকে গাছের মধ্যে কাজ করতে হবে। কি কাজ করতে হবে, এই যে দেখতে পাচ্ছ, দেখো গাছে কিন্তু অলরেডি ব্রাঞ্চেস আসতে শুরু হয়ে গেছে। এই যে ব্রাঞ্চেসগুলো বেরোচ্ছে, এই ব্রাঞ্চেসের এই যে মাথাগুলো রয়েছে এইগুলোকে যদি আমরা এইভাবে টিপ প্রুনিং করে দিই, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 থেকে 2 ইঞ্চি ডালগুলোকে কিন্তু এইভাবে প্রুন করে দিলাম। এতে হবে কি, এর যে নিচের যে এই নবগুলো রয়েছে এখান থেকে কিন্তু আরও মাল্টিপল ব্রাঞ্চেস আসা শুরু হবে এবং যত বেশি মাল্টিপল ব্রাঞ্চেস আসা শুরু হবে তত বেশি কিন্তু গাছটা বুশি হবে। তাই অবশ্যই গাছকে অতি বেশি বাড়তে না দিয়ে কিন্তু যদি আমরা এই পন্থাটাকে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের অপরাজিতা ফুল গাছে এত পরিমাণে ফুল আসতে শুরু করবে যা কিন্তু হাতে গুনে শেষ করে দেওয়া যাবে। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অপরাজিতা ফুল গাছ কিন্তু প্রচুর পরিমাণে জল পেতে শুরু করে দিয়েছে, কারণ আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ, দেখো এই মাটি কিন্তু প্রচুর পরিমাণে ভিজে থাকছে এবং মাটি ভিজে থাকার জন্য কি হচ্ছে, মাটির মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাক হচ্ছে। ছত্রাক হবার জন্য গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সর্বোপরি গাছ কিন্তু মারা যাচ্ছে। এই ছত্রাকের আক্রমণ যদি আমাদেরকে এই টবের মাটি থেকে দূর করতে হয় তাহলে কিন্তু ঘরোয়া পন্থাতেও আমরা এগুলোকে দূর করতে পারি। এর জন্য আমরা কিন্তু ঘরোয়াভাবে এই জিনিসটার ব্যবহার করতে পারি। এটা কি? এটা হচ্ছে কাঠের ছাই। যে কাঠের ছাইয়ের মধ্যে কিন্তু গাছেদের জন্য যেমন পুষ্টিমৌল রয়েছে তেমনই কিন্তু গাছকে ছত্রাকের হাত থেকে প্রোটেক্ট করার ক্ষমতাও রয়েছে। এর মধ্যে ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং তার সঙ্গে কিন্তু পটাশিয়ামও সামান্য পরিমাণে থাকে। এবং বহু ক্ষেত্রে চাষের জমিতে দেখতে পাবে, বিশেষত শীতকালে দেখতে পাবে যে এই ছাইয়ের ব্যবহার কিন্তু আমাদের চাষের জমিতে করা হয়। তো এই ছাই আমরা যদি নর্মালিভাবে প্রয়োগ করতে পারি, হলুদের সঙ্গে মিশিয়েও প্রয়োগ করতে পারি, যেভাবে তোমাদের ইচ্ছা। এই ছাই যদি আমরা এই বর্ষাকালে প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর এইভাবে টবের মাটির মধ্যে ছড়িয়ে দিই তাহলে কিন্তু আমরা জৈব পন্থায়, ঘরোয়া পন্থায় এই টবের মধ্যে থেকে কিন্তু ছত্রাক দমন করতে সাহায্য করবে এবং সেই সঙ্গে কিন্তু এই গাছকে বৃদ্ধি করতেও সাহায্য করবে। তাই অতি বেশি টাকা খরচা না করে আমরা কিন্তু ঘরোয়া পন্থাতে এই যে কাঠের ছাই, যেটাকে অপরিত্যক্ত হিসেবে আমরা ফেলে দিই, সেটাকে ফেলে না দিয়ে কিন্তু প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর আমরা কিন্তু এই টবের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, যার প্রয়োগে কিন্তু আমরা প্রত্যেকটা গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবো এই পুরো বর্ষাকাল। এবার আমাদের কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ হিসাবে কিন্তু আমরা এমন খাবার প্রয়োগ করব যেখানে গাছের গ্রোথ প্রচুর পরিমাণে হবে এবং গাছের গ্রোথ প্রচুর পরিমাণে হলেই কিন্তু গাছের মধ্যে ফুল আসবে। ফুল আনার জন্য কিন্তু আমাদেরকে অন্য টেকনিক অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। আমরা এই ক্ষেত্রে কি ব্যবহার করতে পারি, এরকম একটা কিন্তু খোলের টুকরো, এই যে দেখতে পাচ্ছ খোল কিন্তু আমরা বিভিন্ন সময় আমাদের বাগানে ব্যবহার করে থাকি, কিন্তু বৃষ্টিকালে এই খোল ব্যবহার করার পেছনে কিন্তু কিছু সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। সর্বপ্রথম আমরা কি করব, এই খোলটাকে কিন্তু ভালো করে আমরা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এরকম একটা ডাস্ট ফর্ম আমরা তৈরি করে নেব। ডাস্ট ফর্ম তৈরি করার পর প্রতি 20 থেকে 25 দিন, হ্যাঁ মাথায় রাখবে, অন্তত এক মাসে কিন্তু একবারই আমরা এই খাবারটাকে টবের মাটিতে প্রয়োগ করব। এইভাবে এক চা চামচের মতো 8 থেকে 10 ইঞ্চির পাত্রের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। ব্যবহার করার পর দেখবে আস্তে আস্তে কিন্তু এটা ডিকম্পোজ হতে শুরু করবে এবং যখন এটাকে আমরা ব্যবহার করছি অবশ্যই এই গাছকে সবসময় আমরা শেডে রাখবো না। যখন দেখবে বৃষ্টির পর এইভাবে রোদ উঠছে, দেখো অলরেডি কিন্তু ছাদের মধ্যে বা আমার টবের মধ্যে রোদ পড়তে শুরু করেছে, এরকম রোদে কিন্তু আমাদেরকে গাছটাকে রাখতে হবে। যদি আমরা এই খাবার প্রয়োগ করার পর অতি বেশি গাছটাকে শেডের মধ্যে রাখি তাহলে হবে কি, আমাদের এই টবের মাটির মধ্যে কিন্তু ছত্রাক হতে শুরু করবে। তাই এই ছত্রাকের আক্রমণ আটকানোর জন্য আমরা কি করতে পারি, এই টবকে অবশ্যই আমাদের রোদের মধ্যে রাখতে হবে, রোদ খাওয়াতে হবে। একদমই কিন্তু এই খাবার প্রয়োগ করার পর গাছকে আমরা শেডে রাখবো না। তো কি করলাম আমরা, আমরা কিন্তু ছত্রাক আক্রমণ করার জন্য ছাইয়ের ব্যবহার করলাম। গাছের প্রাইমারি প্রচুর ডেভেলপমেন্ট আনার জন্য কিন্তু এখানে আমরা সর্ষের গুঁড়োর প্রয়োগ করলাম, মানে চটি খোলের প্রয়োগ করলাম। এতক্ষণ ধরে যে কয়েকটা ঘরোয়া টিপস আমি বললাম, তোমাদেরকে ট্রিক্সগুলো শিখিয়ে দিলাম, এগুলো অবশ্যই প্রাইমারি স্টেজে কিন্তু অপরাজিতা ফুল গাছে ফুল আনার জন্য, গাছের ডেভেলপমেন্টের জন্য কিন্তু আমাদেরকে করতে হবে। এবং দ্বিতীয়ত যে খাবারটা প্রয়োগ করে দেখালাম, ছত্রাকের দমন করার জন্য যে প্রসেসটা তোমাদেরকে দেখালাম, এগুলো যদি এই আগস্ট মাস বা বর্ষাকালে অ্যাপ্লাই করতে শুরু করে দাও নিজেদের প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছে, তাহলে কিন্তু গাছে এরকম এক দুটো ফুল, আমাদের কাছে ছোট অপরাজিতা ফুল গাছ থাকুক, আমাদের কাছে বড় অপরাজিতা ফুল গাছ থাকুক, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা বৃন্তের মধ্যে কিন্তু এইভাবে অগন্তি পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করবে। শুধু কিন্তু এক দুটো ফুল নয়, এইভাবে যেমন গাছের ডেভেলপমেন্ট হতে শুরু করবে, দেখতে পাচ্ছ কি পরিমাণে গাছ ডেভেলপমেন্ট হয়েছে, এবং সেই সঙ্গে যত বেশি গাছ ডেভেলপমেন্ট হবে তত বেশি কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে গাছের প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু এইভাবে ফুল ভরতে শুরু করবে এবং ফুল ভরতে শুরু করলেই কিন্তু আমাদের পরিশ্রম সার্থক। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।